গোপালগঞ্জে দেখা গেছে নিরস্ত্র অতি সাধারণ মানুষরা প্রতিরোধ গড়ে তোলার ফলে আর্মির সাজোয়া জানের ভিতরে ইদুরের ভিতর যেভাবে ঢোকে সেইভাবে ঢুকে পালিয়ে গেছে র‍্যাব বিজিবি পুলিশ হয় না। গেছে ধাওয়া খাইছে ময়মনসিং এ গেছে দৌড়াচ্ছে লোকজনে ব্যঙ্গ করে বলে দৌড় প্রতিযোগিতায় গাজীপুরে গেছে মার খেয়েছে এই চট্টগ্রামে গেছে বোতল ছুঁড়ে মারছে দেশের সমস্ত বাহিনী দিয়েও রক্ষা হচ্ছে না আসুন আমরা সম্মিলিতভাবে শেখ হাসিনার যে নির্দেশিত পথ সেটাকে অনুসরণ করব ভয় পাবার কোনো কারণ নাই আওয়ামী লীগ এখন অধিক শক্তিশালী যারা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করত তারা ওখান বলতেছে যে শেখ হাসিনার আমল অনেক অনেক ভালো ছিল বিশ্বাসঘাতকদের বিশ্বাসঘাতকতার শিকার আমরা হয়েছি এটা হলো আমার সূচনা কথা দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে মানবাধিকার অবস্থার অবনতি ঘটছে আপনি যেটা বললেন হিউম্যান রাইট এর রিপোর্টের প্রেক্ষিতে বাংলাদেশের প্রথম আলো রিপোর্ট করেছে এর সঙ্গে আমি একটু সাপ্লিমেন্ট করতে চাই অবস্থার অবনতি ঘটবে কি মানবাধিকারই তো নাই তার অবনতি ঘটবে কোথায় মানবাধিকার বলতে যেটা বুঝায় আমি একজন আইনজীবী প্রায় চল্লিশ বছরের মতো আইন পেশায় আসি মানবের অধিকার যেটা সেটাই নাই ধরুন বাংলাদেশে জুলাই আগস্টের সহিংসতায় বেশ কিছু লোক মারা গেছে এর ভিতরে ছাত্র আছে আওয়ামী লীগের নেতা কর্মী আছে পুলিশ আছে বিভিন্ন প্রক্রিয়ার মানুষরা তার ভিতরে আছে এই ক্ষমতাসীন সরকার যারা নিজেদের দাবি করেন সরকার তারা একটা নোটিশ দিয়ে বললেন যে ওই সময় যারা সরকারি দায়িত্বরত আছে অথবা মবের কারণে মারা গেছে তারা কোনো বিচার চাইতে পারবে না তো একটা হত্যাকাণ্ড হলো পৃথিবীর সবচেয়ে জঘন্য অপরাধ যার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড এর চেয়ে বড় কোনো অফেন্স কিন্তু পৃথিবীতে নেই এবং আমাদের সংবিধানে লেখা আছে কোনো অপরাধীকে দায় মুক্তি দেওয়া যাবে না আমাদের আমাদের সর্বোচ্চ সংবিধান সংবিধান বিদ্যমান থাকা অবস্থায় দেশের এই যে সুদ ব্যবসায়ী এবং আওয়ামী লীগ সরকারি দায়িত্ব পালনত অন্যরা তাদের হত্যাকাণ্ডের বিচারই করা যাবে না একটা হত্যাকাণ্ডের বিচার করা যাবে না এটা যদি কোনো রাষ্ট্রযন্ত্র থেকে বলে তাহলে মানবাধিকার থাকে কোথায় দ্বিতীয় হচ্ছে রাস্তাঘাটে যাকে যেখানে পাচ্ছে সেখানে তাকে মেরে ফেলতেছে আওয়ামী লীগ একটা ডিস প্রকাশ করেছে তাতে দুই জন দুইশো পাঁচ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে রাস্তাঘাটে মেরে ফেলা হয়েছে এবং এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে প্রায় সাতচল্লিশ জন জেলখানায় এই ভেরি রিসেন্টলি নেত্রকোনার একজন এমপিকে মেরে ফেলা হয়েছে বগুড়ায় চারজন বিভিন্ন জায়গায় এর কোনোটাই মামলা হচ্ছে না গোপালগঞ্জ যেটা বঙ্গবন্ধুর জন্মস্থান বাঙালির তীর্থস্থান সেই তীর্থস্থানে আর্মি বিজিবি র‍্যাব পুলিশ এবং জঙ্গি বাহিনী এরা মিলে নির্বিচারে যে নিরীহ মানুষদের হত্যা করলো তাদের হত্যা হওয়ার পরে পর্যন্ত করতে দিচ্ছে না অর্থাৎ যে কিভাবে মৃত্যু হলো সেটাও করতে দিচ্ছে না মামলা দিতে দিচ্ছে না তো সারা বাংলাদেশে এই যে অবস্থা একটা গণতান্ত্রিক সরকারকে জোর করে উচ্ছেদ করে দেওয়া হলো এতে তো মানবাধিকার মোটেই নাই তো অবনতি ঘটার তো জায়গা নাই এমন পর্যায়ে চলে গেছে যে এই সব পত্র পত্রিকা মুখে কুলুপেটে বসেছিল এখন ধীরে ধীরে তাদেরও যখন দেয়ালে পিঠ থেকে গেছে তখন তারা কথা বলা শুরু করেছে সারা বাংলাদেশের মানুষ ফুসে উঠেছে এই অবস্থায় বাংলাদেশের অবস্থা খারাপ না এর তোে খারাপ অবস্থা বাংলাদেশে কোনোদিন হয়নি অর্থাৎ আমি যে কথাটা আপনাকে বলছি আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কিছু নাই পুলিশের সামনে সাবেক প্রতিমন্ত্রী মনুজান সুপিয়ানের নেফিউকে মেরে ফেলা হলো পুলিশ দাঁড়িয়ে আছে পুলিশ বলে আমাদের কিছু করার নাই কোর্টে কাস্টডিতে থাকা অবস্থায় আইনমন্ত্রী আনিসুল হক তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন এক সময় হাসান ল কিনু আমাদের অ্যাপিলেট ডিভিশনের জাজ শামসুদ্দিন চৌধুরী মানিক তাদেরকে ফিজিক্যালি অ্যাসল্ট করতেছে কোর্টের ভিতরে আমির হোসেন আমুর লয়ার স্বপন বাবু তাকে কোর্টে এজলাসের ভিতর মারধর করে রক্তাক্ত করে কোর্ট থেকে বের করে দিচ্ছে একটা কৃষিমন্ত্রী ছিলেন তার লয়ার এগেজ হয়েছিলেন দীপু নামক একটা লয়ার পরের দিন রাতে তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে তিরানব্বই জন লয়ার যাদের আওয়ামী লীগের সঙ্গে এফিলিয়েশন আছে তাদেরকে একটা মালায় গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে যাতে আসামিদের পক্ষে কেউ কোথাও দাঁড়াতে না পারে তাহলে বিচার ব্যবস্থা তাদের তাদের মুখে মুখে হামলার প্রধান বিচারপতি সহ সব দিয়ে বাড়ি চলে যেতে বাধ্য হয়েছে পাঁচজন বিচারপতিকে চাকরিচ্যুত করা হয়েছে দশ জনাকে লং লিভে পাঠানো হয়েছে অন্য বিচারপতিদের কোর্টে গিয়ে মবেল লোকরা বলে এই অর্ডার দিবেন এই অর্ডার দিবেন না এইটা দিলে থাকতে পারবেন এইটা দিলে থাকতে পারবেন না ফলে জুডিশিয়ালি এখন তাদের নিয়ন্ত্রণে তাহলে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন নাই প্রশাসন নাই পুলিশ নাই বিচার বিভাগ নাই রাস্তাঘাটে খুন খারাপই ফলে গোটা দেশটা একটা কি বলবো একটা নরকে পরিণত হয়ে আছে যদিও কোনো নিশ্চিত তথ্য আমার কাছে নাই কিন্তু এদের হাতে কোনো কিছু অবিশ্বাস্য না এক বগুড়া ছোট্ট একটা জেলা বগুড়া কারাগারে আওয়ামী লীগের চারজন নেতাকে মেরে ফেলা হয়েছে তাদের পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি এই যে আমি একটু আগে বললাম নেত্রকোনার আমাদের এমপি তাকে বেদম ভাবে টর্চার করে ডেড বডিটা বাইরে বের করে এনেছে কাজে এরা যেমন রাস্তাঘাটে মানুষ মেরে ফেলতেছে কোনো বিচার হবে না এটা তাদের ঘোষণা আছে ফলে জেলখানার ভিতরে ওই উনিশশো পঁচাত্তর সনের তেসরা নভেম্বরের মতো আমাদের নেতৃবৃন্দকে যে হত্যা করবেন এটা বলা যায় না কারণ আওয়ামী লীগের নেতাদেরকে হত্যা করার জন্য পঁচাত্তরের পনেরো আগস্ট নির্মম ভাবে বঙ্গবন্ধু এবং তার সহযোগী যারা তাদের অনেককে মেরে ফেলা হয়েছে তেসরা নভেম্বর জেলখানায় মারছে আবার দুই হাজার চারের একুশে আগস্ট শেখ হাসিনাকে দল শূন্য নেতাশূন্য করার জন্য তাকে সহ গ্রেনেড মেরে অনেককে মেরে ফেলা হয়েছে ফলে এই যে আপনি আশঙ্কার কথাটা বলছেন আমরাও আতঙ্কিত যে এদের দ্বারা কিছু না কারণ এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী পক্ষ এদের হলো। বাংলাদেশকে কেন কেন করা করা হয়েছিল। দেশটা পরিণত সেই সময় যারা পাকিস্তান এবং বড় আর একটি রাষ্ট্র যারা সাহায্য করেছিল তারা সম্মিলিত ভাবে কিন্তু মেটিকুলাস ডিজাইন করে এই ঘটনাটি ঘটিয়েছে কাজে আমরা আশঙ্কা করছি এমন কোন ঘটনা ঘটতে পারে তবে আসার কথাটা হচ্ছে বাংলাদেশের মানুষ এখন ফুঁসে উঠেছে আর যদি একটি হত্যাকাণ্ড সংগঠিত হয় এই যারা ইউনুস এবং ইউনুস গং এরা বাংলাদেশ থেকে পালাবার সুযোগ কেউ পাবে না কঠিন পরিস্থিতির মোকাবেলা তাদের করতে হবে দেখুন ওই ডক্টর ইউনুসের একটা আছে সারাদিন মিথ্যা কথা বলে ওটার নাম শফিক সে বলছে আওয়ামী লীগ বলতেই দেশে কেউ নাই ওরা শুধু ফেসবুকে দেয় দেশে বলে আওয়ামী নাই এখন ওই যে গ্রামের একটা গল্প রূপ আপনিও জানতে পারেন যে অন্ধকারে চলার সময় একটা গাছের পাতা পড়লে বলে কেড়ে আমার সামনের থেকে একটা বাতাস আসলে বলে আমি কিন্তু ভয় পাই না সারা বাংলাদেশে আওয়ামী লীগ কারণ অন মানুষ নিরঙ্কুশ ভাবে আওয়ামী লীগ করে কেউ অন মানুষ আপনি যদি আঠারো কোটি ধরেন তাহলে ছয় কোটি এই ছয় কোটি মানুষের এটা বাংলা ফোক গান আছে যে আমার হাত বান্ধিবি পা বান্ধিবি মন বান্ধিবি কেমনে যেসব মানুষের মনের ভিতর আওয়ামী লীগ তাকে এই কার্যক্রমে স্থগিত করে কিছু করা যায় না সারা বাংলাদেশের ভিতরে এখন একশো জন এমপি কারাগারে আটত্রিশ জন মন্ত্রী উপমন্ত্রী প্রতিমন্ত্রীরা কারাগারে আর সমকালে রিপোর্ট অনুযায়ী তিন লক্ষ হাজার লোককে গ্রেফতার করেছে জেলখানার ক্যাপাসিটি পঁয়তাল্লিশ করছে সমকালে রিপোর্ট আর আমি যে আপনাকে রিপোর্ট দিলাম জেলখানায় আর লোক ধরতেছে না আমরা মবের হাত থেকে বাঁচার জন্য মাত্র কিছু লোক বাইরে আসি অধিকাংশ লোকই বাংলাদেশে আছে আত্মনিয়ন্ত্রণের জন্য প্রতিরোধ গড়ে তোলার ক্ষমতা কিন্তু প্রত্যেকটা নাগরিকের আছে আপনি আক্রান্ত হলে আমার দ্বারা আপনি আমাকে আক্রমণ করার ক্ষমতা রাখেন তা বাংলাদেশের যে মানুষদের এখন অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা আইনের অধিকার মানে আশ্রয় নেওয়ার অধিকার এটার দ্বারা যারা বঞ্চিত হচ্ছেন তারা যদি এখন প্রতিরোধ গড়ে তোলে তাহলে ইউনুস এবং ইউনুস গং এই ইউনুসের কাশিমবাজার কুঠিতে যারা আছে এরা পালাবার জায়গা পাবে না আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা সুসংগঠিত আছেন আপনাদের দীপ্ত প্রত্যয় আছে শেখ হাসিনার মতো আওয়ামী লীগের প্রাণ শক্তি আছেন আমরা সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলব এবং সেই প্রতিরোধ বাংলাদেশে গোপালগঞ্জে দেখা গেছে নিরস্ত্র অতি সাধারণ মানুষরা প্রতিরোধ গড়ে তোলার ফলে আর্মির সাজোয়া জানের ভিতরে ইঁদুরের গর্তের ভিতর যেভাবে ঢোকে সেইভাবে ঢুকে পালিয়ে গেছে আর্মি র্যাব বিজিবি পুলিশ আত্ম আত্মরক্ষা হয় না পক্সেস বাজার গেছে ধাওয়া খাইছে ময়মান গেছে দৌড়াচ্ছে লোকজনে ব্যঙ্গ করে বলে দৌড় প্রতিযোগিতায় গাজীপুরে গেছে মার খেয়েছে এই চট্টগ্রামে গেছে বোতল ছুঁড়ে মারছে দেশের সমস্ত বাহিনী দিয়ে রক্ষা হচ্ছে না আসুন আমরা সম্মিলিত ভাবে শেখ হাসিনার যে নির্দেশিত পথ সেটাকে অনুসরণ করব ভয় পাবার কোনো কারণ নাই আওয়ামী লীগ এখন অধিক শক্তিশালী যারা আওয়ামী লীগকে নিয়ে সমালোচনা করতো তারা ওখানে বলতেছে যে শেখ হাসিনার আমল অনেক অনেক ভালো